হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা আলোচনা করব আয়ত নিয়ে। আয়ত কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো দৈর্ঘ্য সমান এবং প্রতিটি কোণ নব্বই ডিগ্রি তাকে আয়ত বলে। অর্থাৎ আয়ত যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কোণগুলো সমকোণ তথা নব্বই ডিগ্রি হয় তাকে আয়ত বলে। অর্থাৎ যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কোণগুলো সমকোণ তথা নব্বই ডিগ্রি হয় তাকে আয়ত বলে। এখন আমরা আয়তের চিত্র অঙ্কন করব। আয়তের চিত্র অঙ্কন করার জন্য আমরা প্রথমে দুটি বাহু নিয়ে নেব। স্কেলটা সেন্টিমিটারের দিকে ধরব। দুইটা বাহু, আমি একটা বাহু বড় নেব আর একটা বাহু ছোট, অর্থাৎ এক থেকে পাঁচ পর্যন্ত একটা বাহু নিলাম, পাঁচ না সাত পর্যন্ত নিই, আর একটি বাহু এক থেকে চার পর্যন্ত নিলাম। তাহলে এই বাহুর নাম দিলাম এ, এই বাহুর নাম দিলাম বি। এটা হলো সেভেন সিএম আর এটা হলো ফোর সিএম। আনুমানিক আমি একটা রেখা নিয়ে নিলাম। উপরে একটা আনুমানিক রেখা নিয়ে নিলাম। কম্পাসের সাহায্যে আমি এখন মাপ নেব। অর্থাৎ আমি প্রথমে এ বাহুর মাপ নেব, সেটা আমি ভূমি অক্ষে দেব। তাহলে ভূমি অক্ষে বিন্দু বসিয়ে আমি এ বাহুর মাপ নিয়ে সেটা ভূমি অক্ষে বসালাম। বসিয়ে দিয়ে দিলাম। এরপর আমি বি এর মাপ নেব। সেম জায়গায় বসিয়ে লম্ব অক্ষে একটা মাপ নেব। এখন সি বি এর মাপটা আমি এখানে বসিয়ে আরেকটা মাপ দিয়ে দিলাম। একই জায়গায় বসিয়ে আমি এখন এটার মাপ নেব। এখানে বসিয়ে দিয়ে দিলাম। আমার কিন্তু একটা বিন্দু উৎপাদন হলো। এই বিন্দুর সাথে আমি এই বিন্দু যোগ করে দেব, এই বিন্দুর সাথে এই বিন্দু যোগ করে দেব। এরকম নির্দিষ্ট রেখা নিয়ে আয়ত অঙ্কন করলে আয়ত অঙ্কনে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। আমি চাইলে এটা মুছেও দিতে পারি, আবার রেখেও দিতে পারি। তাহলে এগুলো মাপ দিয়ে দিলাম এ বি সি ডি। এখন আমি এখানে কর্ণ অঙ্কন করব, অর্থাৎ বি বিন্দুর সাথে আমি সি বিন্দু মিলে দেব। বি বিন্দুর বিপরীত কোণ হচ্ছে সি বিন্দু, এ বিন্দুর বিপরীত কোণ হলো ডি বিন্দু। দুইটা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে চিত্রে এ বি বাহু সমান সিডি বাহু, এ বি সমান সিডি, অর্থাৎ এ বি বাহু আর সিডি বাহু দুটাই সমান। B C equal S, sorry B D হবে, B D equal AC. A B C কোণ সমান নব্বই ডিগ্রি, এ বি সি কোণ সমান চিত্রে এ বি ডি কোণ সমান নব্বই ডিগ্রি, আবার বি ডি সি কোণ সমান নব্বই ডিগ্রি, আবার ডি সি এ কোণ সমান নব্বই ডিগ্রি, আবার সি এ বি কোণ সমান নব্বই ডিগ্রি। এখন আমরা আয়তের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করব। আয়তের বৈশিষ্ট্য। আয়তের আয়তক্ষেত্রের চারটি বাহু রয়েছে। দুই, আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো পরস্পর সমান। তিন, আয়তক্ষেত্রের কর্ণদ্বয় পরস্পর সমান হয়। চার, আয়তক্ষেত্রের চারটি কোণ রয়েছে। পাঁচ, প্রতিটি কোণের পরিমাণ নব্বই ডিগ্রি। ধন্যবাদ সবাইকে।